রাষ্ট্র সংস্কারে গঠিত সংস্কার কমিশনগুলো একে অপরের সাথে সমন্বয় করে কাজ করলে সংস্কার প্রক্রিয়া আরও গতিশীল হবে বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান। রোববার সকালে Political and Policy Science Research ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত চতুর্থ কর্মশালায় এ কথা তিনি বলেছেন। বলেছেন, টেকসই রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে গঠিত ছায়া সংস্কার কমিশন রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন ধারায় গুরুত্বপূর্ণ সংস্কার নিয়েই কাজ করবে। আর ছাত্র শিক্ষকদের নিয়ে গঠিত সবগুলো ছায়া সংস্কার কমিশনের চূড়ান্ত প্রতিবেদন পৌঁছে দেওয়া হবে সরকারের নীতি নির্ধারকদের কাছে। এই কর্মশালায় স্বাগত বক্তব্য রাখেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর নাসিমা খাতুন। এছাড়াও অংশ নেন দেশ বিদেশের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষকরা।
আমাদের দেশের রাজনৈতিক সমস্যাটা যতটা না অর্থনৈতিক এবং নীতিগত ব্যাপার, তার চেয়ে অনেক বেশি সমস্যাটা হলো রাজনীতিকে নিয়ন্ত্রণ করার কর্তৃত্ববাদী সমস্যা, এবং বারবার কর্তৃত্ববাদ ফিরে আসে। সো আমরা যদি সংস্কার করতে চাই, আমাদেরকে কর্তৃত্ববাদ রুদ্ধ করতে হবে।